আমাদের সকলের মুরব্বী হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ, ময়মনসিংহকে ভালোবেসে উনি যা করছেন।
আল্লাহ মুসারে ডাক দিছে, ও মুসা, বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক বেশি না কম? কারণ মুসলমান শাসন তারই সাজে যে আদর করতে জানে। কথা কোন ঠিক কিনা? কয়দিন আগে যাত্রা বাড়ির হুজুরে মামুনুল সাহেবের এমনি থাপ্পড় দিছে আর কি, অন জিনারে দিছে মোহাব্বত করে, হেবাড়া রাগ করছে না, বাকি তারা ফেসবুকে গরম করে লাইছে। এ কথা কয় না রে, এটা মহাব্বতেরও দুইটু পরে। আমি পঙ্গু হসপিটালে গেছি, তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ চিনেন তো? হ্যাঁ, তো হুজুরের সাক্ষাৎ, হুজুর তো আমারে যখন মুসাফা করলেন, এরপরে আমাদের গাজী ইয়াকুব ওসমানী ভাই বলতেছে উনি বেদাতীদের বিরুদ্ধে কঠিন কথা বলে মিয়াজি ভাই, তখন তো আমার হুজুর এমনি ফিডের মধ্যে দিছে, এর লাগে কি এটা মাইর হয়ে গেছে গা? এটা মহাব্বতের মাইর, সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু ফেসবুক মুফতিরা গরম কইরা লা, কথা কয় না। আর তারা জিজ্ঞা তুই ইফতা করছত কইতে কো ফেসবুকেতে, শাইখুল হাদিস হইছত কইতে কো ইউটিউবেতে, এমন আর কি। ফেসবুক একটা ফতুয়ার গুতাগুতির আড্ডা, ও শিখ করে হুতায় ফেড়ো ভাড়া দিলে কুল বললা পারে না, হেও ইতিহাস গায়।